লাগে এখন রুম পালং ফিটিং করার আগে ফাইনালি আমার রুম, আলহামদুলিল্লাহ। এখন আমার বেডরুমটা কমপ্লিট লাগে। আর আমার কাছে ওলা ছোট।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সব কি তাহলে ভালো আছেন? আমি তো আছি আলহামদুলিল্লাহ। আজকে নতুন একটা ব্লগ শেয়ার করবো। আর আজকের এই ব্লগটা দুই দিন আগর। আমরা যে সময় আমরা বাসাত গেছিলাম ওদিন আমার বাসাত একটা ফ্যান মাত্র লাগাইছিলাম। এখানে আমরা তো আগে ঠান্ডার সময় গিয়া থাকছি, আর এখন কু গরম আছে ঠান্ডাও আছে। দিন হইলে গরম লাগে আর রাইত হইলে কি আমরা লাগি ঠান্ডা নাই, যেমন দেশের মানুষের লাগি ঠান্ডা লাগে, আর আমার আমরা লাগি আসলে ঠান্ডা লাগে না। আর বাসার মাঝে তো আসলে উফরে খুব বেশি গরম লাগে, নিচে যেমন তেমন। তো ফ্যান লাগাইরাম, আর হয় ডাইনিং রুমে একটা লাগাই দিই, আর সিটিং রুমে একটা, আর বেডরুম একটাতে একটা। তো আমার ভাই একটা লাগার, আলহামদুলিল্লাহ আমার হো ভাই লাগান হো ভাইটাও সপ্তাহ করতে পারে। এই তো হে নিজে নিজে আনিয়া লাগাই দের। রাত্রে এখন আমরা আইসি থাকতাম, তো লাগাইয়া দিছে আর কি। তো আমি ওই স্মৃতি তারপরে একটু ক্যামেরা বন্দি করি। এই তো আমার সিটিং রুমও লাগাইছি। আর আমি চাইছিলাম একটু ডিজাইনের মাঝে গোল্ড কালার ইয়ে থাকতো, যেমন ইলা মিলে, বাট ই ফ্যানে বাতাস বেশি দিত না। তে দোকানের বাইয়ে কইরা বাতাস বেশি চাইন না সুন্দর চাইন, তো আমরা হইলাম বাতাস বেশি দিত। তো ও ফ্যান এটা, তো ই ফ্যান তো আসলে অনেক আগর যমুনা ব্র্যান্ডের ফ্যান, খুবই বালা আসলে, বাতাস দেয় খুব বালা। তো আমরা ওটাও আনছি আর সাদা আনছি আর কি। তো এই তো আমরা ফ্যান লাগাইয়া শেষ হয়ে গেছে, আমার বাইরে লাগাইয়া দিলাইছে। আর বাক্কা গরম লাগে এখন, আস্তে আস্তে একটু একটু করে ঠান্ডা পড়ে। রাত্রে একটু আঁকি, যেমন রাত্রে গরমও লাগে না ঠান্ডাও লাগে না, তেও মাঝে মাঝে ফ্যান ছাড়া লাগে। আর আবার ফ্যান কত সময় ছাড়িলে আবার গরম লাগে, ইয়ে ঠান্ডা লাগে যায়। আর এই তো আমার টেবুলের খাবার, এটা আমি কিনছিলাম বাক্কা কতদিন আগে। এই টেবুলের খাবারটা কিনা, চেয়ার টেবুলের খাবারটা কিনা, আমার চেয়ার টেবুলটা বহুতটা যেমন সেভ হয়। আমরা যে সময় আই ওই সময় গুড়িয়ে রাখি দেই, আর লন্ডন যাই কি সময় গুড়িয়ে রাখি দেই, আর যে সময় যাই আর কি। তো আজকে আমি তুলি লাইমু। এখানে খাবার তাহলে আমার কাছে সুন্দর লাগে না, আমার চেয়ারের যে ডিজাইন বা টেবুলের যে ডিজাইনটা ফুটিয়া উঠে না। তো এই তো আমি খাবার উবার সবটা তুলি লাইলাম। আর বাজারটা কি ইয়ে আনইছে, সিঙ্গারা সমোসা মুগলাই, ওটা আর কি এখন রাত্রেবেলা বইয়া খাওয়ার সবে। এই তো দেখতে পাররা। আসলে কিতা ভিডিও রেকর্ড করতাম, এক কথা তো বারবার সবর গেছে, আসলে হইয়া লাভ নাই। কেউ কেউ আমার এই কথায় বিরক্ত ফিল করবা। আর আমার মতন যারা আপনজন যারা আড়াইন তারা কইতা পারেন আপনজন হারানির বেদনা কতটা, আর যারা আড়াইছেন না আসলে তারা বুঝতে না, এটা তারা দোষ নাই। বাসাটাত গেলে থাকলে আমার যে মনের একটা আনন্দ আঁকে এটা তো নাই। খেনে যে আমার বাপর মতন বাইয়ে আমার কষ্ট করিয়া আমার স্বপ্ন পূরণ শখ পূরণ করিয়া দিছে, এটা তো বুলার মতন নাই। বুলার চেষ্টা করলেও বুলা যায় না, মনের মাঝে খালি সব সময় চকুর সামনে মনের মাঝে থাকে। এই তো আমার বাই ফুতে আলহামদুলিল্লাহ, বাই ফুতে জারুদের। আর এই যে কাপড়ের গিলা দেখতে পাটা, এটা আমরা গাতাই খুলে খুলে রাখছি, কইরাম একটা আলনা আনতাম ওইবার। এই তো আমরা রুম টুম গুছাই লাইছি আলহামদুলিল্লাহ। এই একটা রুম, এটা তো আগরও আছিল, জিলাওয়ালা খান রয়েছে, বেডশিট লাগাইছে আর কি, কার্টন উটন লাগাইছি। এই একটা রুম, আর ও ফ্যান লাগানি হয়েছে ও রুমের মাঝে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, তো একটা শান্তি লাগে আর কি। তো হ্যাঁ, একজন বইনে কমেন্ট করছিল বেশি করে বাসার ভিডিও দিতাম, তাই মনে হয় আমার নতুন ভিউয়ার্স, তো তানোর মতো আরো নতুন অনেক ভিউয়ার্স হল আছেন, দেখতে পারবা। আর আজকে কিতা করমু, এই রুম তো আগরও ফার্নিচারে ইয়ে করা, আজকে ও রুম একটা রুম আমার এমটি রয়েছে, একটা বেডরুম, ওটার মাঝে আমি নিচ থাকি একটা বেড আমি উপরে আনিলিমু। এখানে নিচে আমার দুইটা গেস্ট রুম, একটা রুমও তাক হয়, একটা রুমও কেউ তাক হয় না, তো কই নিচে বেডটা ফালাইল। আর ও রুমটা এটা আমার ফুয়াল লাগিয়ে এই রুমটা রাখছিলাম, তো এই রুমটা খালি খালি আমার কাছে যেমন ভালো লাগে না, লাগে উপর খালি খালি। তো এই রুমটা এখন কো ঝাড়ু উড়ু দিয়া ক্লিন করছি, বেলকনির দরজা দরজা খুলিয়া এখন এই রুমের মাঝে ও নিচের বেড ওটা আনিয়া অন্যর মাঝে ফিটিং করে হইব, তো আমার রুমটা বড় হয়ে যাব, সুন্দর লাগবো। আর এই যেন কার্টনের যেন হোল্ড করার ইয়ে এটা তো আমার বাইরে লাগাইয়া দিয়া গেছিল। তো যারা যারা আমার ভিডিও দেখবা সব মুর্দেগান হলোর লাগি দোয়া করবা, আল্লাহ তারারে জান্নাতর উচ্চ মাকাম দান করতা। আর যারা আমরা আছি আল্লাহ আমরা সবাই আসলে নেক হায়াত দান করতা। ওখান আসলে মৃত্যুর এক সেকেন্ডেরও কোনো ভরসা নাই। আলহামদুলিল্লাহ আমার বাবার মতো ভাই নকলটি কর্মী কইসন। এই তো ভাই আর একটা আইছিল অন ব্যাংকও যাইতো, আমি এনে লাগাইছি দিছি ন, আমি কইছিলাম বলে ও বেডটা খুলিয়া উপরে নিতাম, হে লাগি গেছে বেড খোলাত। আলহামদুলিল্লাহ আমরা নিজে নিজে সপ্তাহ খাম সব ভাই আনতে করতে পারেন আলহামদুলিল্লাহ। তো হে কুলিয়া এই তো দেখো আমার বাই আর বাই ফুতে মিলিয়া তারা দুইটা মিলিয়া কুলিয়া উপরে আনিয়া ফিটিং করিয়া দিল আমারে। আল্লাহ তারা নেক নেক হায়াতে তৈবা দান করতা, আমার মন তাকি দিল তাকি তারা লাগি দোয়া।
একটা নেই
ওই একটা পারছি না দিলাম, ওই লাগাইলে মনে হয়।
রড গুণ সুন্দর লাগে এখন রুম। ফালাম ফিটিং করার আগে সামাদর আমি লাগাই দে।
না, এটা হইতো না, ও ডাল লাগে, ডাল ছাড়া টাইট দেওয়া যাইতো না।
হ্যাঁ
তো দেখি ওখান খান মধ্যেই হয়নি, এই দশটায় ওখান দিয়ে
হো নু ওয়ান লাগবো।
দিয়ে ওখান দিয়ে
তোর কিবা গরম লাগে রে সামাদ, গেঞ্জি গুলো স্থানে খাম করলে গরম লাগে রে।
কি হলো?
এই তো খরাম ফাইনালি আমার রুম গোছানি হয়েছে আলহামদুলিল্লাহ। ফাইনালি রুম গুছানি হয়েছে। নতুন বেডশিট কিনছি, বাংলাদেশে সুন্দর সুন্দর বেডশিট এখন পাওয়া যায়। হয় আমার কটনের লগে যাইব ও ফুলের লগে কালার। আরও বালিশ কিনতাম আসলাম, আসলে এদেশের লাখান তো সবসময় গিয়াও যেখান থেকে ইচ্ছা তা কিনা যায় না, এক এক শপ আছে বা টাউনও যাওয়া লাগে। আরও বেডলাই বালিশ কিনতাম আসলাম, এটা আমার আগর যা আছিল তা দিয়া এবার কোন মতন সাজাইছি। আসলে অস্থায়ী কিতা কথা, সাজাইয়া আবার সব কিছু খুলিয়া আবার থইয়া যাওয়া গে, কিতা কথা সাজাইয়া। আর ওদিকে আমার ফুয়ার রুমটা সাজাইছি, দেখাইলাম। সোফার কাবার খুলিয়া রাখা হয়েছে, হোয়াইটের ভিতরে রাখবো না, এখানে ডাস্টে পড়ে যাব এসে আমরা যাওয়ার বাদেও সোফা ঘুরিয়া রাখা হয় আর কি, ডাস্ট পড়তো না করিয়া। আর এই বাথরুমটা ইউজই হয় না, সব না আইলে পুরো ফ্যামিলি না আইলে কয়টা ইউজ করবাই। ও তো একটা রুম আমার, এই রুম তো আর সাজাই গুছাই, ও রুমও বেড আছিল না, আমার ছোটো ভাইটা আইয়া আর আমার ভাই ফুটটা আইয়া বেডটা বিছাইয়া দিছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তারারে নেক হায়াত দিতা, আল্লাহ তারারে বাঁচাইতা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন আমার বেডরুমটা কমপ্লিট লাগে। আর আমার কাছে ওলা ছোটো ছোটো রুম আমার কাছে ভাল লাগে, হিতার রুম অকল বেশি বড় বড় হয়ে গেছে, তখন ওলা ফার্নিচারে ওলা ভরপুর থাকতো, তা আমার কাছে ভাল লাগে। কোনো ওয়ার্ডরোব একটা রাখা লাগব, চিন্তা করলাম ওয়ার্ডরোব রাখতাম না একটা আলনা আনিয়ে রাখতাম, কারণ বাংলাদেশে তো আলনা লাগে, কাপড় খুলিয়া খুলিয়া গাতেই গন্ধ হয়ে যায়। এই দেখো সিঁড়ির সাইডে দিয়ে রাখছে, বিশ্রী লাগে এই সাইড দেখতে আমার কাছে। কিছু এখন আমি নিয়ে রোদিত দিয়া শুকাইয়া আর ফট্টি করে রাখছি। ও সাইডে একটা আলনা আনিলে মো, আনলে সব কাপড় খুলিয়া গাত থাকি গামর গন্ধ যাওয়ার লাগি রাখা লাগব। আর এই রুমের কার্টন উটন এখনো লাগাইছি না, এই তো সবটা ঠিক করে লাগাই দেবো পরবর্তীতে। এখন দুইটা বাজি যার, গোসল করতাম, খাইতাম, নামাজ পড়তাম। এই তো আজকের মতো ঘর গুছানি শেষ।
মামু লাগাইলে নাই নি সপ্তাহ লাগাইলাম।
তো আজকের ব্লগ আমি ওখানে শেষ করিলাইমু। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আগামী ব্লগ দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ সবাইকে।